হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল 7:20। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। বাইরে পড়ছে ভীষণ বৃষ্টি, কালকে পর্যন্ত রোদ্দুর ছিল, এত গরম ছিল, গরমে মানুষ পাগল হয়ে যাচ্ছিলো। আর কালকে রাত্রে থেকে বৃষ্টি নেমেছে, সেই বৃষ্টি এখনও কমেনি। এখন ঘুম থেকে উঠেছি, অনেক আগে উঠেছিলাম, ভাবলাম যে উঠবো উঠবো, এই উঠছি করে আর ওঠা হয়নি। এখন উঠলাম, উঠে জাস্ট ব্রাশ করলাম, ব্রাশ করে জাস্ট এসে দাঁড়ালাম তোমাদের সামনে। তারপরে এখন যাব চা করতে। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগ দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। নিয়ে চলে এসেছি আমি বাটিতে চা। তোমরা জানো বাটিতে চা খাই ঠান্ডা হওয়ার জন্য, কারণ একটু বেশি ঠান্ডা চা খাই। হচ্ছে বৃষ্টি আর ভেতরে গরম গরম চা দিয়ে সকালটা শুরু। আজকে দিনটাই মনে হচ্ছে অন্যরকম যাবে। তো চলো, দেখো বিছনার অবস্থা খুব খারাপ, বিছনা তুলতে হবে। আর এখনো কোনো কিছু করাই হয়নি, কারণ কেবল ঘুম থেকে উঠলাম, জাস্ট ভাতটা বসিয়ে ডিমটা ভাজা বসিয়ে রেখে এসেছি। তারপরে বাদ বাকি কাজ বাজ করবো। আজকে এখন বাজে হচ্ছে 7:45। আস্তে আস্তে না সময় যেন খুব ফাস্ট যাচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছু করছি। আজকে যেহেতু বাড়িতেই থাকবো, কোনো সমস্যা নেই। তো চলো দেখতে থাকো।
এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো। এগুলো কাটা হয়ে গেছে, কালকে রাত্রে এসে কেটেছি। আর এই যে দেখো এখানে শাক ভাজা হচ্ছে, ডিম ভাজা করে ফেলেছি।
যে হচ্ছে আমার ঘরের অবস্থা, এই ঘর এখন আমি পরিষ্কার করবো।
সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর যদি পুরো ক্লিন থাকে না, দেখে মনটাও ভীষণ ভালো লাগে। তাই ঘুম থেকে উঠে আমি আগেই চলে আসি ঘরটা গোছাতে।
চলো এগুলো আগে পরিষ্কার করে নিই, কারণ এগুলো দেখতে আমার একটু ভালো লাগে না।
কিন্তু আজকে কী করেছি, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, বাইরের কাজ খুব একটা বেশি তাড়াতাড়ি করতে পারবো না, তাই ওদিকে রান্না বসিয়ে রেখে এসেছি আর এদিকে আমি বিছনাটাও তুলে নিয়েছি, তাহলে একসাথে দুটো কাজ হয়ে যাবে।
এটা যেন একদম গোছানো থাকলে মনে হয় যেন আমার হাফ কাজ হয়ে গেছে। চলো এগুলোকে গুছিয়ে নিই।
তো ভাবলাম সেটাই করি। যে এদিকে দেখো, এখানে দেখতে পাচ্ছ কম্বল রয়েছে, কারণ আমার ঠান্ডাটা একেবারেই সহ্য হয় না। আমার ঠান্ডা কোনোদিনই পছন্দ না। আমি গরমের মধ্যেও না ঠিকঠাক থেকে যেতে পারি, কিন্তু আমি ঠান্ডাটা কিছুতেই সহ্য করতে পারি না।
তোমার দাদাভাই স্কুলে চলে গেছে। এখন এই জামা কাপড় যেগুলো রয়েছে সেগুলো সব এখন ইস্ত্রি করবো। ইস্ত্রি করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে পুজো দেবো। তো কারেন্টটা যাচ্ছে আসছে, আমি আগে ছটপট করে এগুলো ইস্ত্রি করে নিই। সকালের পরে তোমাদের সামনে আসা হয়নি। এই দেখো স্নান করে নিয়েছি, নেল পালিশ পরে নিয়েছি, পুজো দিয়ে দিয়েছি। আর পুজোর দু একটা জিনিস একটু মাজার ছিল সেগুলোও মেজে নিয়েছি। বাইরে হালকা মেঘ করছে, রোদ্দুর আসছে, সেজন্য এটা জামা কাপড়গুলো ঘরেও দিয়ে দিয়েছি। আর এখন খেতে বসে গেছি। কি খাওয়া দাওয়া করছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারিটা সকালেই করেছিলাম, এটা রয়েছে তাই খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে শাক আর এটা হচ্ছে ইলিশ মাছ। তো এইভাবে এখন এগুলো দিয়ে চলো ঝটপট খেয়ে দিয়ে নিই। আর হচ্ছে আমার সাথে সবসময় থাকে চিপস, তো চিপসটা রয়েছে, তো এগুলো খাওয়া দাওয়া করে নিই। তারপরে আর কে ড্রয়িং শেখানো আছে, তো কি করি না করে দেখাচ্ছি, শেখানো আছে। তারপরে আজকে একটু যাবো ওই বাড়িতে, কেন যাচ্ছি কি কারণে যাচ্ছি সেটা হচ্ছে কালকের ব্লগটাই জানতে পারবে না, কালকে না পরশু দিনের ব্লগে জানবে, কারণ কালকে যখন ব্লগ বানাবো পরশু দিন হয়ে যাবে ছাড়তে। পরশু দিনের ব্লগটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে, তো দেখতে থেকো। আর আমিও ওয়েট করে রয়েছি তোমাদেরকে দেখাবো বলে। তো একটা ভালো দিন আমার জন্য, তোমরা দেখলেই বুঝতে পারবে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। তারপর আমি চলে এসেছি ড্রয়িং শেখাতে, এখানে সবাইকে ড্রয়িং করাচ্ছি। তারপর আজকে বাড়িতে যাবো বললাম, কালকে একটা বিশেষ দিন আছে, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একটু দেখিয়ে দিই কে কে এসছে।
যেটুকু সময় আমি ড্রয়িং থেকে ড্রয়িং শেখাই সেটুকু টাইম মনে হয় আমি সব থেকে দিনের মধ্যে ভালো সময়টা কাটাই, কারণ এদেরকে নিয়ে থাকতে, ড্রয়িং শেখাতে আমার ভীষণ ভালো লাগে। কেন এত ভালো লাগে আমি জানি না। সারাদিনের মধ্যে বলতে পারো যদি সব থেকে ভালো সময় কোনটা, আমি বলবো এটা, এদের সাথে সময় কাটানো। যেহেতু আমি হাঁসখালিতে যাব, তাই ভাবলাম যে বোনের জন্য একটু কিছু খাবার নিয়ে যাই। তো এখানে চলে এসেছিলাম বোনের জন্য খাবার নেওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই চুজ করছিল ওর জন্য কী নেওয়া যায়। যেটা নিয়েছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। ওটা আমারও পছন্দ, বোনেরও ভীষণ পছন্দ। তাই এখানে অর্ডার দিয়ে এসে বসেছিলাম। আর তোমাদের দাদাভাই বলছিল তুমি কি কিছু খাবে? আমি বললাম যে না, আমি আর কিছু খাবো না, বোনের জন্য যেটা নিচ্ছি সেটা থেকেই খেয়ে নেবো দুজনে মিলে একসাথে। তাই এই কথাই বলছিলাম ওর সাথে বসে। তো দেখো তারপরে চলে এসেছিলাম এই বাড়িতে। আর ওই দেখো বোন বসে রয়েছে। আর এই বাড়িতে আসার সাথে মা দিয়েছে চা। আমি চা খেতে ভীষণ ভালোবাসি, তো চাটা খেয়ে নিয়ে তারপরে গল্প করছিলাম।
এখন আমি চলে এসেছি এই বাড়িতে, এসে চা খেয়ে নিয়ে এসে চা খেয়ে দিয়ে এখন খাবো কি বলো তো, এটা খাবো এখন। তো চলো এটা এখন খাওয়া দাওয়া করে আমি আর বোন মিলে খাবো। তারপরে দেখি আর কি করা যায় না যায়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে কেন এসেছি, কালকে কোথায় যাবো না যাবো তার জন্য তো ব্লগটাকে দেখতেই হবে। আজকের ব্লগে হয়তো হবে না, নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো তোমাদের।
তো দেখো দুজনে মিলে এখানে খেতে বসেছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ও এক পাশ দিয়ে খাচ্ছিল আর আমি একটু খাচ্ছিলাম। আর এটা খেতে আমি আর আমার বোন ভীষণ ভালোবাসি, তাই ভাবলাম যে ওর জন্য এটাই নিয়ে আসি। তারপরে চলে এসেছিলাম ভাত খেতে। আমি পুরোটা খাইনি, অল্প একটু খেয়েছিলাম, বোনের জন্য রেখেছিলাম, ও যেহেতু ভাত খাবে না। তারপরে এখানে ভাত খেয়ে নিচ্ছি।
দেখো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর তোমাদের সাথে শেয়ার করার কিছু নেই। আর আমার সাথে কে শুয়েছে দেখো, ওই দেখো মিনি সোনা আমার সাথে শুয়েছে, আর এখানে বোন শোবো। তো এই পরে যদি আমার ব্লগ দেখে তখন নিশ্চয়ই ব্লগ দিতে ভালো লাগে, তার জন্য কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে হবে। তো চলো আজকের বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।